আমাদের বাসায় মিস্ত্রিরা কাজ করতেছিল, আর ওদেরকে রেখে আমরা সবাই মিলে বেড়াতে চলে যাচ্ছি নানু শাশুড়ির বাড়িতে। তো ওখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আম্মু, ভাইয়া, আমি, জামাই, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আমি, জামাই আর ভাইয়া তো গাড়িতেই ছিলাম, আম্মু সামনে গিয়ে দাঁড়িয়েছিল, তো আম্মুকেও আমরা গাড়িতে নিয়ে নিচ্ছি। যাই হোক, এই যে রাস্তার দুপাশে কি সুন্দর গাছপালা সবুজ, এই জন্যই গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়। আর গাড়ি করে কোথাও যেতেও অনেক ভালো লাগে, প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়। এই যে গাছটাতে কত সুন্দর কতগুলো কৃষ্ণচূড়া ফুল, দেখলেই যেন মন ভালো হয়ে যায়। তারপর এই তো আমরা অটো বিদায় দিয়ে নানুদের বাড়িতে চলে এসেছি, নানুদের ঘরেও চলে যাচ্ছি। নানুদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর। তারপর এই তো আমি বাইরে চলে এসেছি। তো নানুদের এই যে জবা গাছ থেকে আমি একটা জবা ফুল ছিঁড়ে নিয়েছি। ফুলটা অনেক সুন্দর, ফুলটা অনেক সুন্দর, তাই আমি আমার কানে গুঁজে দিয়েছি। ফুলটা কিন্তু আমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গিয়েছে। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই যে নানুদের অনেকগুলো মুরগি, ওরা কিন্তু অনেক হাঁস মুরগি পালে। ওদের বাড়িতে অনেকগুলো খামার ঘর আর অনেক হাঁস মুরগি আছে। এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। অনেক তো ঘোরাফেরা করেছি, একদম খিদে পেয়ে গিয়েছিল, তো খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। তো নানু আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে, নিজেদের পুকুরের মাছ, নিজেদের পালা মুরগি, গরুর মাংস, সবজি, অনেক কিছুই রান্না করেছে উনি অনেক কষ্ট করে আমাদের জন্য। তারপর এই তো বিকাল হয়ে গিয়েছে, এবার আমরা চলে যাব। তো নানু আমাদের জন্য একটা কাঁঠাল কেটেছে, নানুদের গাছেও অনেক কাঁঠাল ধরছে। নানুদের বাড়ি থেকেও আমরা আম কাঁঠাল নিয়ে যাব। ভাইয়া এখানে আম পাড়তেছিল, আমি এগুলো বালতিতে রাখতেছিলাম। অনেকগুলো আম পেয়েছি, সবগুলাই নিয়ে যাব। নানুদের পাড়ার মতো কেউ নাই, তার জন্য আমরাই আম পেড়ে নিয়ে যাচ্ছি। আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু আমরা তো চলে যাব, তো চলেন আমরা কয়টা মিষ্টি আলু তুলি। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে। তো আমরা চলে এসেছি, মামাতো ভাই মিলে আমরা সবাই মিষ্টি আলু তুলেছি, অনেকগুলাই তুলেছি, এই যে দেখতে পাচ্ছ। এটা নানুদেরই জমি। তো নানুদের যেহেতু করার মতো কেউ নেই, তো ওনাদের বাড়ির পাশে উনি করছে। তো উনি আজকে আলু পাতাগুলো সরাচ্ছে, কালকে হয়তো বা আলু উঠাবে। তো আমি বলতেছি যে আমরা যেহেতু চলে যাব তাহলে কয়েকটা আলু তুলি। আমি এর আগে দেখিনি আসলে আলু ভিতরে কিভাবে হয়, তার জন্য আমি তুলতে চলে এসেছি। তারপর সব কিছু নিতে নিতে তো একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা আম, কাঁঠাল, মিষ্টি আলু সব কিছু নিয়ে চলে যাচ্ছি, রাত হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার পেজটি অবশ্যই ফলো করো। আল্লাহ হাফিজ।